প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মাসুমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম মাসুম। আপুর বয়স কত?
এই তো 18 বছর চলতেছে।
18 বছর হয়েছে। মাশাআল্লাহ, বিয়ের বয়স হয়ে গেছে। বিয়ে শাদী হয়েছে তো নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
এখনো হয় নাই। আচ্ছা,
সৎ মার কাছে থাকি, অনেক কষ্ট দুঃখ করে ভিডিওর সামনে আসছি। বাবাটাও মরার মতো, সৎমার কাছে থেকে অনেক কষ্ট হয়। ছোট একটা ভাই আছে, ঠিক মতো খাইতে পড়তে দেয় না। যতক্ষণে কাজ করি, মানুষের বাসায় টিলারের কাজ করি, সেই টাকাটাও কেড়ে মুচড়ে নিয়ে যায়। একটা বিস্কুট খাওয়ার পয়সাও দেয় না। যে ভাই আমার কষ্ট বুঝবে, সৎমার হাত থেকে রক্ষা করবে, ইনশাল্লাহ তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো। আর যে সে জীবন সঙ্গী ইনশাল্লাহ তাকেই জীবন সঙ্গী করবো। আমি পড়াশোনা করতে পারি না, সৎমার কাছে থাকেই করছি, 3-4 পর্যন্ত পড়ছি, আল্লাহর কালামও পড়ছি, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
পড়াশোনা কত দূর করছেন? তো আপনার কথা শুনে যদি কোনো বুড়া লোক আপনার দায়িত্ব নিতে চায়, দেখা গেল তার কেউ নাই আশেপাশে, তো একজন মহিলা দরকার বা একটা মেয়ে দরকার, দেখা গেল আপনাকে বিয়ে করে তার পাশে রাখলো, তো সেক্ষেত্রে কি আপনি কি থাকবেন?
অবশ্যই ইনশাল্লাহ, বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নেই, আমি তাকেই জীবন সঙ্গী করবো। আমি শুধু আমার সৎমার হাত থেকে একটু রক্ষা পাইতে চাই।
আচ্ছা
আমার অনেক কষ্ট, অনেক কষ্ট দুঃখ পাওয়ার পরে আমি প্রতিবেদনের সামনে আসছি। কি করবো,
আচ্ছা আচ্ছা। তো সৎ মায়ের কাছে করেন, তো কী কাজ করেন বললেন?
টিলারের কাজ করি মানুষের বাসায়,
টেলার্সের কাজ করেন। কেমন পান?
300 করে টাকা। আমি চাই আমার সৎমার হাত থেকে যে রক্ষা করবে ইনশাল্লাহ, আমি তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো। আমার ছোট একটা ভাই আছে, ঠিক মতো খাইতেও পারে না, ভাইটাকে রাইখে যায়, ঠিক মতো খাইতে দেয় না। যতক্ষণে পাশের বাড়ি এক খালা যদি দেয়, নাহলে না দেয়, খাওয়াই থাকে।
আচ্ছা,
আমার ভাইটাকে নিয়ে আমি চাই একটু আলাদা থাকতে, একটু আলাদা থাকতে চাই।
চলে যেতে চান না? তা আলাদা থাকতে তো পারেন, যে বেতন বা আপনার বেতন দিয়ে কি আপনার ঘর ভাড়া দিয়ে থাকতে পারবেন না ছোটো ভাইকে নিয়ে?
অ্যাডভান্স ভাড়া চাই, আমি কি করবো? হাঁড়ি পাতিল এগুলো সব কিছু তো কিনতে হয়, অ্যাডভান্স ভাড়া দিতে হয়, এগুলো কি করবো?
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু মিলিয়ে ঝিলে উঠতে পারতেছেন না আর কি।
আর আসার সাথেই তো আমার মা টাকাটা কাইড়ে মুচড়ে নেওয়া যায়।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে,
করবো, এই তো আমার ফোন নাম্বার আছে, না আপনি বলে দেন, আমার তো মুখ।
নাম্বার বলতে পারেন? তো দর্শক, আপনারা মাসুম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01773544534। আমি নাম্বারটা আবারও বলছি, 01773544534। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।